Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের জীবন সংগঠনের স্তর এই চ্যাপ্টার থেকে কলা নিয়ে আলোচনা করব। কলা কি? অনেকগুলো কোষ যখন একত্রিত হয়ে একটা নির্দিষ্ট কাজ সম্পন্ন করে তখন তাকে বলে কলা বা টিস্যু। তাহলে এই প্রত্যেকটা কলার মধ্যে যে কোষগুলো আছে সেগুলো নির্দিষ্ট কিছু কার্য সম্পাদন করে। যেমন ধরো, প্রাণীদেহে অবস্থান করে আবরণী কলা। এই আবরণী কলার কোষদের কাজ হলো গোটা যে প্রাণী দেহ সেই দেহে দেহকে একটা আবরণ দেওয়া। ঠিক তেমনি এরকম যে কোনো কলার ক্ষেত্রেই প্রত্যেকটা কলার মধ্যেই যা যা কোষ আছে সেগুলোর কাজ হলো একটা নির্দিষ্ট কাজ আছে যে সেটাই তারা সম্পাদন করে। তাহলে কলা বা টিস্যু কাকে বলে? উৎপত্তিগতভাবে এক সম বা বিষম আকৃতির কোষ সমষ্টি যেগুলো সংঘবদ্ধভাবে একটা নির্দিষ্ট কার্য সম্পন্ন করে তাকেই বলছে কলা বা টিস্যু। এই কলাকে সাধারণত দুভাগে ভাগ করা যায়, উদ্ভিদ কলা, প্রাণী কলা। এখন উদ্ভিদ কলা নিয়ে আলোচনা করছি। দেখো, উদ্ভিদ কলাকে সাধারণত দুভাগে ভাগ করা যায়। এটা হলো উদ্ভিদ কলা, ভাজক কলা আর স্থায়ী কলা। এই স্থায়ী কলার প্রধান দুটো ভাগ, সরল স্থায়ী কলা, জটিল স্থায়ী কলা। এই সরল স্থায়ী কলাকে তিনটে কলাতে ভাগ করা যায়, তিনটে ভাগে ভাগ করা যায়, প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা, স্ক্লেরেনকাইমা কলা। আর এই জটিল যে স্থায়ী কলা সেইটার প্রধানত দুটো ভাগ, একটা হলো জাইলেম আর একটা ফ্লোয়েম। এখন চলো এই প্রত্যেকটা কলা নিয়ে ইন্ডিভিজুয়াল আলোচনা করব। প্রথমেই আসি ভাজক কলা। ভাজক কলা নামটা বিশ্লেষণ করলেই তোমরা বুঝতে পারবে যে যে কলার কোষগুলি বারবার বিভাজিত হয় তাদেরই বলে ভাজক কলা। এবার যে কলার কোষগুলি বারবার বিভাজিত হয় সেই কোষগুলো কীরকম হবে তোমরা একটু ভাবলেই এটা বুঝতে পারবে। যে কলার কোষ বারবার বিভাজিত হয় সেই কলাগুলো সেই কলার কোষগুলো আকারে খুব একটা বড় হবে না, ঠিক আছে, আকারে প্রায় ছোটই হবে। আর এগুলোর দৈর্ঘ্যে আর প্রস্থে প্রায় সমান হবে। মানে কোষগুলো তো ডেভেলপ হওয়ার টাইম পায়নি, বিভাজিত হয়েছে, আবার সেই কোষটা আবার বিভাজিত হচ্ছে। তাই জন্য ভাজক কলার কোষগুলো আকারে একটু ছোট হয়, দৈর্ঘ্যে আর প্রস্থে প্রায় একই রকম হয়। আচ্ছা, এই যে কলার যে কোষগুলো সেটা কখনো গোলাকার হতে পারে, বহুভুজাকার হতে পারে, ষড়ভুজাকারও হতে পারে। তিন নম্বর পয়েন্ট হলো এই যে ভাজক কলার যে কোষ, সেই কোষের যে কোষ প্রাচীর সেটা খুব পাতলা হয়। দেখো আমি যে কোষ প্রাচীর যেটা এঁকেছি এটা খুব পাতলা।
চতুর্থ পয়েন্ট পয়েন্ট হলো এরকমভাবে একটা কোষের সাথে তো একটা কোষ এরমভাবে সংযুক্ত থাকে, কোষান্তর রন্ধ্র থাকে না, অর্থাৎ কোষগুলি এতটাই ঘন সন্নিবিষ্টভাবে অবস্থান করে যে কোনো কোষান্তর রন্ধ্র থাকে না। এরমভাবে কোষগুলো একটার গায়ের সাথে আর একটা খুব ঘন সন্নিবিষ্ট হয়ে থাকে। পঞ্চম পয়েন্ট হলো এই যে ভাজক কলার কোষগুলি সাইটোপ্লাজম পূর্ণ থাকে। ষষ্ঠ পয়েন্ট হলো এদের ভিতরে একটা সুস্পষ্ট নিউক্লিয়াস বর্তমান, এরকম একটা নিউক্লিয়াস অবস্থান করে এবং নিউক্লিয়াসটা খুব স্পষ্ট, প্রত্যেকটার ক্ষেত্রেই এটা হবে। সপ্তম পয়েন্ট হলো এইগুলোর ভিতরে ভ্যাকুওল প্রায় থাকেই না, আর যদি থাকেও তাহলে খুব ছোট থাকে। একটা কোষ যত বয়সে বাড়তে থাকে তত তার ভিতরে ভ্যাকুওলের সংখ্যা মানে ভ্যাকুওলটা বড় হয়। এটা যেহেতু বারবার বিভাজিত হয় ফলে কি হয়, এই কোষটা এই কোষগুলোর ভিতরে ভ্যাকুওল প্রায় থাকেই না, থাকলেও খুব ছোট থাকে। আর নেক্সট পয়েন্ট হলো এই কোষগুলি বারবার বিভাজন করে, মানে এই কোষগুলি বিভাজনে সক্ষম। তাহলে ভাজক কলার কোষগুলোর গঠনগত বৈশিষ্ট্য যদি লিখতে দেয় তাহলে এইগুলোই হবে এদের বৈশিষ্ট্য। এবার এই বৈশিষ্ট্যগুলো কিভাবে সহজে মনে রাখবে? ভাজক কলার যে কোষগুলোর ছবিটা মাথায় নিয়ে নাও, তাহলে কি হবে, এই ছবিটা প্রথমে চোখের সামনে ফুটিয়ে তুলবে এবং সেটা দেখেই বৈশিষ্ট্যগুলো বলতে পারবে। তাহলে ভাজক কলা কাকে বলে? একই আকৃতি বিশিষ্ট পাতলা কোষ প্রাচীর সমন্বিত বারবার বিভাজনে সক্ষম এমন তরুণ কোষকে, কোষ সমষ্টিকে বলে ভাজক কলা। তাহলে এর প্রধান বৈশিষ্ট্য কি হলো? এটা সর্বদাই বিভাজন করছে। দ্বিতীয় হলো কি, এই কোষ প্রাচীর খুব পাতলা হচ্ছে, আর এইগুলো এই কোষগুলো কিন্তু প্রত্যেকটারই আকৃতি মোটামুটি একই রকম। তাহলে এখন চলো দেখে নিই এই ভাজক কলার অবস্থান কোথায়। উদ্ভিদের মূল, কাণ্ড এই সমস্ত কিছুর অগ্রভাগে অবস্থান করে এই ভাজক কলা, অর্থাৎ মূলের অগ্রভাগে, কাণ্ডের অগ্রভাগে অবস্থান করে ভাজক কলা, যে অংশটা উদ্ভিদের বারবার বিভাজিত হয়। এছাড়াও কাক্ষিক মুকুলে, পুষ্প মুকুলেও অবস্থান করে ভাজক কলা। এগুলো ছাড়াও গুপ্তবীজী উদ্ভিদ আর ব্যক্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে নালিকা বান্ডিলে অবস্থান করে এই ভাজক কলা। এই নালিকা বান্ডিলে যে ভাজক কলা অবস্থান করে সেটা প্রধানত হলো পার্শ্বস্থ ভাজক কলা। ভাজক কলা সাধারণত তিন প্রকার হয়। প্রথম হলো অগ্রস্থ ভাজক কলা, যেটা এই উদ্ভিদের অগ্রমুকুলে অবস্থান করে। দ্বিতীয় হলো পার্শ্বস্থ ভাজক কলা, যে ভাজক কলা এই যে গুপ্তবীজী ও ব্যক্তবীজী উদ্ভিদের মূলের মধ্যে নালিকা বান্ডিলে অবস্থান করছে, যেটা একে দৈর্ঘ্যে মানে প্রস্থে বাড়তে সাহায্য করে। আর থার্ড হলো নিবেশিত ভাজক কলা। এই ভাজক কলাটা দুটো পর্বের মাঝে অবস্থান করে। পর্ব মানে হলো তোমরা বাঁশ গাছ ধরো দেখেছো, সেই বাঁশ গাছের ক্ষেত্রে লক্ষ্য করেছো যে গাঁট থাকে, দেখবে বাঁশের এরম একটা গাঁট থাকে, এরম একটা গাঁট থাকে। এই যে দুটো গাঁটের যে মধ্যবর্তী অংশ, এই অংশের দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটায় নিবেশিত ভাজক কলা। তাহলে এই যে ভাজক কলা, সেটা কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে যে কোনো রকম যে দৈর্ঘ্যে বা প্রস্থে বৃদ্ধি হয় সেগুলো সবই ঘটে এই ভাজক কলার জন্য। এরপর আসি স্থায়ী কলা বা পার্মানেন্ট টিস্যু। ভাজক কলার কোষগুলি যখন পরিণত হয় এবং যখন বিভাজনে অক্ষম হয়ে যায় তখনই সেটা স্থায়ী কলার কোষে রূপান্তরিত হয়। তাহলে স্থায়ী কলা কাকে বলে? যে কলার কোষগুলি ভাজক কলা থেকেই রূপান্তরিত এবং যেগুলো পরিণত এবং বিভাজনে অক্ষম সেগুলোকেই বলে স্থায়ী কলা বা পার্মানেন্ট টিস্যু। এই স্থায়ী কলা কোথায় অবস্থান করে? সমস্ত উদ্ভিদ দেহেই অবস্থান করে, মূল কাণ্ড পাতায়, বিশেষ করে মূল ও কাণ্ডের বহিস্তকে, তারপর পাতার মেসোফিল কলা, এরকম বিভিন্ন স্থানে অবস্থান করে, যেটা এই পরে যখন প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমাতে আসবো তখন আরও ডিটেলস এটা নিয়ে আলোচনা করব। এই যে স্থায়ী কলার কোষগুলি কীরকম দেখতে হয়, এটা তো ছিল কি ভাজক কলার। এবার আমি স্থায়ী কলার কোষগুলো আঁকছি। স্থায়ী কলার কোষগুলো বুঝতেই পারছো যেহেতু পরিণত হয়েছে, অবশ্যই কোষ প্রাচীরগুলো কিন্তু এই তোমার ভাজক কলা থেকে কিন্তু বেশি পুরু হবে, তাই তো? আর এই যে কলার কোষগুলোর ভিতরে কিন্তু ভ্যাকুওল অবস্থান করে, কারণ কোষ যখনই পরিণত হয় তখনই আস্তে আস্তে ভ্যাকুওল কিন্তু ওর ভিতরে অবস্থান করতে থাকে, আর নিউক্লিয়াসও এর ভিতরে অবস্থান করে, কিন্তু ভ্যাকুওলও অবস্থান করে। তারপর হলো এই যে কোষগুলোর যে কোষ প্রাচীর পুরুও হতে পারে, পাতলাও হতে পারে। কোষান্তর রন্ধ্র মানে দুটো কোষের মধ্যে যে কোষান্তর রন্ধ্র থাকতেও পারে, নাও থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে থাকে, কোনো কোনো ক্ষেত্রে থাকে না। আর এই সমস্ত যে কোষগুলোর যে নিউক্লিয়াস সেটাও সুস্পষ্ট হয়, কিন্তু সেটা কোষের একটা সাইডে সরে যায়, মাঝখানে ভ্যাকুওল অবস্থান করে এবং সাইটোপ্লাজমটা তার চারপাশে অবস্থান করে। এই যে স্থায়ী কলার কোষ প্রাচীরে অনেক সময় নানা রকম অলঙ্করণ দেখা যায়। তাহলে স্থায়ী কলা আর ভাজক কলার মধ্যে পার্থক্যটা এখান থেকেই বুঝতে পারলে যে স্থায়ী কলা আর ভাজক কলার মধ্যে কি পার্থক্য, যে কোষ প্রাচীর এদের ক্ষেত্রে পুরু হয় না, সর্বদাই পাতলা, এদের পুরু হতেও পারে না হতে পারে, প্রথম পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হলো এদের ক্ষেত্রে নিউক্লিয়াসটা সুস্পষ্ট এবং কোষের মাঝখানে অবস্থান করে, এদের ক্ষেত্রেও নিউক্লিয়াস সুস্পষ্ট কিন্তু সেটা কোষের একটা ধারে সরে গেছে। ভাজক কলার ক্ষেত্রে ভ্যাকুওল থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু স্থায়ী কলার ক্ষেত্রে ভ্যাকুওল থাকে। চতুর্থ হলো ভাজক কলার ক্ষেত্রে কোষান্তর রন্ধ্র থাকে না, আর স্থায়ী কলার ক্ষেত্রে কোষান্তর রন্ধ্র থাকতেও পারে, নাও থাকতে পারে। আর ভাজক কলা সর্বদাই সজীব কোষ দ্বারাই গঠিত হয়, আর এই স্থায়ী কলা সজীব কোষ দ্বারাও গঠিত হতে পারে, মৃত কোষ দ্বারাও গঠিত হতে পারে। এই স্থায়ী কলার কাজগুলি হলো উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা, খাদ্য প্রস্তুতিতে সাহায্য করা, দ্বিতীয় হলো খাদ্য সংবহনে সাহায্য করা, আর চতুর্থ হলো খাদ্য সঞ্চয়ে সাহায্য করা। এছাড়াও জল সংবহনেও কিন্তু এই স্থায়ী কলার ভূমিকা আছে। এবার আসি স্থায়ী কলার ভাগগুলোতে। স্থায়ী কলাকে যদি আমরা দুভাগে ভাগ করি, সেটা হলো একটা হলো সরল স্থায়ী কলা আর একটা হলো জটিল স্থায়ী কলা। সরল স্থায়ী কলা কাকে বলে? যে স্থায়ী কলা কোষগুলো গঠনগতভাবেও এক এবং একই কার্য সম্পন্ন করে সেগুলোকেই বলে সরল স্থায়ী কলা। মানে কোষগুলো দেখতেও একটার সাথে একটার মিল আছে আর কোষগুলো একই রকম কাজ করে, তাদেরকে বলে সরল স্থায়ী কলা। সরল স্থায়ী কলাকে যদি ভাগ করি, সাধারণত তিন ভাগে ভাগ করা যায়: প্যারেনকাইমা কলা, কোলেনকাইমা কলা আর স্ক্লেরেনকাইমা কলা। এখন তাহলে প্যারেনকাইমা কলা নিয়ে আলোচনা করা যাক। এই প্যারেনকাইমা কলা কাকে বলে? পাতলা কোষ প্রাচীর বিশিষ্ট সজীব কোষ দ্বারা নির্মিত এবং কোষান্তর রন্ধ্রযুক্ত যে সরল স্থায়ী কলা তাকেই বলছে প্যারেনকাইমা কলা। তাহলে এই কলার কতগুলো বৈশিষ্ট্য আছে, সেগুলো কি? প্রথম কি বললাম সংজ্ঞার মধ্যে, যে এগুলোর কোষ প্রাচীর খুব পাতলা হয়। আমি এখানে দেখো একটা ছবি আঁকার মাধ্যমে বুঝিয়ে দিতে চাইছি। এদের হলো কোষ প্রাচীর পাতলা এবং সেটা সেলুলোজ দ্বারা নির্মিত। দ্বিতীয় হলো এদের যে গঠন, এই কোষগুলোর গঠন গোলাকারও হতে পারে, ডিম্বাকার হতে পারে, বহুভুজাকারও হতে পারে। তৃতীয় হলো এই যে প্যারেনকাইমা কলার যে কোষগুলি, তাদের মধ্যে কোষান্তর রন্ধ্র থাকে। মানে যখন কোষগুলো এরকম পাশাপাশি অবস্থান করে তখন এই যে একটার সাথে একটা যে স্থান, এইটা হলো কোষান্তর রন্ধ্র, এটা অবস্থান করে কোষান্তর রন্ধ্র, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হলো এদের মধ্যেও কিন্তু নিউক্লিয়াস, সাইটোপ্লাজম আর ভ্যাকুওল অবস্থান করে। তাহলে এইখানে যদি এরম একটা নিউক্লিয়াস হয়, এরমভাবে ধরো ভ্যাকুওলটা রয়েছে আর এই পুরো চারপাশে অবস্থান করছে সাইটোপ্লাজম, ঠিক আছে। তাহলে এই এরমভাবে অবস্থান করছে ভ্যাকুওল আর চারপাশে অবস্থান করছে সাইটোপ্লাজম। আর এই যে কোষ প্রাচীরে, এই কোষ প্রাচীরের গায়ে কোনো রকম কূপ দেখা যায় না। নেক্সট পয়েন্ট হলো পাতার প্যারেনকাইমা কোষের মধ্যে ক্লোরোপ্লাস্ট দেখা যায়, তাই জন্য এই ধরনের প্যারেনকাইমাকে ক্লোরেনকাইমা বলে। তাহলে স্ক্লেরেনকাইমা নয় কিন্তু প্যারেনকাইমার মধ্যেই, পাতার মধ্যে যেখানে প্যারেনকাইমা কলা থাকে তার ভিতরে ক্লোরোপ্লাস্ট দেখা যায়, সেই জন্য সেই জাতীয় প্যারেনকাইমাকে বলে ক্লোরেনকাইমা।
নেক্সট পয়েন্ট হলো যে কোনো জলজ উদ্ভিদের ক্ষেত্রে প্যারেনকাইমা কলার মধ্যে বায়ু সঞ্চিত থাকে যাতে সেই উদ্ভিদটা জলের ওপরে ভাসতে পারে। এই জাতীয় প্যারেনকাইমা কলাকে বলে এরেনকাইমা। আর অনেক সময় এই প্যারেনকাইমা কলার মধ্যেই উদ্ভিদের যে বর্জ্য পদার্থ, ট্যানিন, খনিজ কেলাস এগুলো জমা থাকে, সেই জাতীয় প্যারেনকাইমা কলাকে বলে ইডিওব্লাস্ট। এই প্রশ্নগুলো কিন্তু অনেক সময় শর্ট প্রশ্নে আসে, ইডিওব্লাস্ট, তারপর ক্লোরেনকাইমা বা ধরো তোমার এই এরেনকাইমা, এগুলো দিয়ে কিন্তু শর্ট প্রশ্ন আসে। এখন আসি এই প্যারেনকাইমা কলা কোথায় অবস্থান করে। উদ্ভিদের মূল ও কাণ্ডের ক্ষেত্রে বহিস্ত্বকে এবং মজ্জা অঞ্চলে অবস্থান করে, আর পাতার ক্ষেত্রে মেসোফিল কলাতে অবস্থান করে। তাহলে এই প্যারেনকাইমা কলার কাজ কি? প্রথম হলো খাদ্য উৎপন্ন করা, দ্বিতীয় হলো খাদ্য সঞ্চয় করা, আর তৃতীয় হলো সংবহন করা। যেমন আলুর প্যারেনকাইমার মধ্যে কিন্তু শ্বেতসার সঞ্চিত থাকে, অর্থাৎ এই প্যারেনকাইমা কলার কিন্তু খাদ্য সঞ্চয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এরপর আসি কোলেনকাইমা কলায়। এই কোলেনকাইমা কলার সংজ্ঞা কি? অসমানভাবে স্থূল কোষ প্রাচীর বিশিষ্ট সজীব কোষ দ্বারা গঠিত সরল স্থায়ী কলাকেই বলে কোলেনকাইমা কলা। তাহলে দেখো সংজ্ঞার মধ্যে আমি একটা বৈশিষ্ট্য বলে দিয়েছি, সেটা কি? অসমানভাবে স্থূল কোষ প্রাচীর বিশিষ্ট, আর দ্বিতীয় হলো সজীব কোষ দ্বারা নির্মিত। তাহলে এই কোষগুলো সর্বদাই কিন্তু সজীব কোষ দিয়েই তৈরি, মানে মৃত কোষ নেই এখানে। আচ্ছা, আর এদের যে কোষ প্রাচীর সেটা অসমানভাবে স্থূল, মানে এটা যদি কোষ হয় এর কোষ প্রাচীর কোথাও সরু কোথাও মোটা, তারপর এরকম, ঠিক আছে? তাহলে কোষ প্রাচীর আছে কিন্তু সেটা সর্বত্র সমানভাবে স্থূল নয়। সেকেন্ড পয়েন্ট হলো এদের ক্ষেত্রে কোষান্তর রন্ধ্র থাকতেও পারে নাও থাকতে পারে, মানে পাশাপাশি যখন দুটো কোষ অবস্থান করছে, দুটো কোষের মধ্যে কোষান্তর যে রন্ধ্র সেটা থাকতেও পারে নাও থাকতে পারে। যেমন প্যারেনকাইমা কলার ক্ষেত্রে সর্বদাই কোষান্তর রন্ধ্র ছিল, কিন্তু কোলেনকাইমার ক্ষেত্রে থাকতেও পারে নাও থাকতে পারে। নিউক্লিয়াস অবস্থান করে, ভ্যাকুওলও থাকে, আর এর চারপাশে এরকমভাবে সাইটোপ্লাজম থাকে। বোঝা গেল? আর নেক্সট পয়েন্ট হলো এদের যে কোষ প্রাচীর, সেই কোষ প্রাচীরের গায়ে কোনো রকম কূপ দেখা যায় না। এখন আসি এই কোলেনকাইমা কলার অবস্থানে। এই কোলেনকাইমা কলা দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে দেখা যায়। এছাড়াও এগুলো পাতার মধ্যে যে মধ্যশিরা থাকে, মানে একটা পাতার মধ্যিখানে দেখবে মধ্যশিরা আছে, সেখানে অবস্থান করে, পুষ্পবৃন্তে অবস্থান করে, পত্রবৃন্তে অবস্থান করে। অবস্থানগুলো মনে রাখবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা কাজগুলো ইজিলি বলতে পারবে। যেমন ধরো এখানে আমি কি কি বলেছি দেখো, পুষ্পবৃন্তে থাকে, পত্রবৃন্তে থাকে, তার মানে এই বৃন্তের কাজ কি? পাতাটাকে ধরে রাখা, তাই তো, ফুলটাকে ধরে রাখা। তাহলে এগুলো হলো সবই উদ্ভিদের দৃঢ়তা প্রদানের মধ্যে পড়ে। তাহলে এই কোলেনকাইমা কলার প্রধান কাজ হলো কি? উদ্ভিদের দৃঢ়তা প্রদান করা।
এছাড়াও এই যে কাণ্ডের মধ্যে যে অধস্তক রয়েছে এটার জন্য এই অঞ্চলে খাদ্য তৈরিও করতেও সাহায্য করে এই কোলেনকাইমা কলা। এখন আসি এই স্ক্লেরেনকাইমা কলায়। এই স্ক্লেরেনকাইমা কলার সংজ্ঞা কি? সমভাবে পুরু কোষপ্রাচীর বিশিষ্ট, কোষান্তর রন্ধ্রহীন এবং পরিণত অবস্থায় মৃত এমন সরল স্থায়ী কলাকেই বলে স্ক্লেরেনকাইমা কলা। তাহলে লক্ষ্য করো যে এই সংজ্ঞাতেও কিন্তু কতগুলো বৈশিষ্ট্য আছে। প্রথম হলো কি, সমভাবে পুরু কোষ প্রাচীর বিশিষ্ট। এই যে কোষগুলোর যে কোষ প্রাচীর সেটা বেশ পুরু এবং সেটা সবদিকে সমানভাবে পুরু। কোলেনকাইমা কলার ক্ষেত্রে কোথাও বেশি পুরু কোথাও কম পুরু ছিল, এক্ষেত্রে সমভাবে পুরু। তাহলে যখন আমরা ধরো এই স্ক্লেরেনকাইমা কলা আঁকবো, সেটার যে কোষ প্রাচীর আঁকলাম সেটা কিন্তু সব দিকে সমানভাবে পুরু হবে, ঠিক আছে। এক্ষেত্রেও কিন্তু কোনো কোষান্তর রন্ধ্র নেই, মানে একটা কোষের সাথে আরেকটা কোষের যে কোষান্তর রন্ধ্র সেটা নেই। নেক্সট পয়েন্ট হলো কোষগুলি পরিণত অবস্থায় মৃত, অর্থাৎ কোষ যেই মৃত অর্থাৎ কোষের ভিতরে কোনো রকম প্রোটোপ্লাজম নেই। আগেরগুলোর ক্ষেত্রে আমি এখানেও দেখো সাইটোপ্লাজম দেখিয়েছিলাম, সাইটোপ্লাজম দেখিয়েছিলাম, এখানে না নিউক্লিয়াস আছে না সাইটোপ্লাজম আছে, অর্থাৎ প্রোটোপ্লাজম এখানে অবস্থান করছে না পরিণত অবস্থায়। নেক্সট পয়েন্ট হলো এইগুলোর যে কোষ প্রাচীরের এই যে মানে কোষ প্রাচীরটা দেখছো তার ভিতরে কূপ দেখা যায়। তাহলে এই যে স্ক্লেরেনকাইমা কলা, তুমি বলবে একটা কোষ যখন জীবিতই নয় তখন তাহলে তার কাজ কি? এর প্রধান কাজ হলো কিন্তু উদ্ভিদের দৃঢ়তা প্রদান করা। এই স্ক্লেরেনকাইমা কলার অবস্থান কোথায়? এই কলা একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে অবস্থান করে। এছাড়াও দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে যে নালিকা বান্ডিল, মূলের নালিকা বান্ডিল টুপিতে অবস্থান করে, নালিকা বান্ডিলে অবস্থান করে, পরিচক্রে অবস্থান করে এবং কিছু কিছু উদ্ভিদের ফলত্বকে এবং বীজত্বকে অবস্থান করে। যেমন ধরো আপেল, পেয়ারা, নাশপাতি এই সমস্ত ফলের ফলত্বকে অবস্থান করে, মটর, মুগ এই সমস্ত বীজের বীজত্বকে অবস্থান করে। এই যে স্ক্লেরেনকাইমা কলা, এর প্রধান কাজ হলো উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা। তাহলে এখন প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা কলার মধ্যে পার্থক্যটা দেখে নিই। প্রথম পয়েন্ট হলো প্যারেনকাইমা কলা হলো সজীব কলা, কোলেনকাইমাও সজীব কলা, কিন্তু স্ক্লেরেনকাইমা হলো মৃত কলা। দ্বিতীয় পয়েন্ট হলো এই প্যারেনকাইমা কলার কোষগুলির কোষপ্রাচীর পাতলা, কোলেনকাইমা কলার কোষ কোষপ্রাচীর তুলনামূলক পুরু, কিন্তু বিষমভাবে পুরু, সব দিকে সমান নয়। আর স্ক্লেরেনকাইমা কলার কোষগুলি পুরু এবং সমভাবে পুরু। থার্ড পয়েন্ট হলো প্যারেনকাইমার পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে, কোলেনকাইমারও পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে, কিন্তু স্ক্লেরেনকাইমার ক্ষেত্রে পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে না। ফোর্থ পয়েন্ট হলো প্যারেনকাইমা কলায় কোষান্তর রন্ধ্র থাকে, কোলেনকাইমা কলার ক্ষেত্রে কোষান্তর রন্ধ্র থাকতেও পারে, নাও থাকতে পারে, আর স্ক্লেরেনকাইমার ক্ষেত্রে কোষান্তর রন্ধ্র থাকে না।
প্যারেনকাইমা কলার প্রধান কাজ হলো খাদ্য সংশ্লেষ ও খাদ্য সঞ্চয়। কোলেনকাইমা কলার প্রধান কাজ হলো উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা এবং খাদ্য প্রস্তুত করা। আর স্ক্লেরেনকাইমা কলার প্রধান কাজ হলো দৃঢ়তা প্রদান করা। নেক্সট পয়েন্ট হলো প্যারেনকাইমার ক্ষেত্রে কোষ প্রাচীরে কোনো রকম কূপ থাকে না, কোলেনকাইমার ক্ষেত্রে কোষ প্রাচীরে কূপ থাকে না, কিন্তু স্ক্লেরেনকাইমার ক্ষেত্রে কোষ প্রাচীরে কূপ থাকে। নেক্সট হলো প্যারেনকাইমা কলা অবস্থান করে উদ্ভিদের কাণ্ড ও মূলের কর্টেক্সে, মজ্জায়, পাতার মেসোফিল কলায়। কোলেনকাইমা কলা অবস্থান করে দ্বিবীজপত্রী উদ্ভিদের অধস্তকে, পাতার শিরায়, পুষ্পবৃন্তে, পত্রবৃন্তে। আর স্ক্লেরেনকাইমা কলা অবস্থান করে একবীজপত্রী উদ্ভিদের অধস্তকে এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের নালিকা বান্ডিল টুপিতে। একই কাজে লিপ্ত বিভিন্ন কোষ উপাদান দ্বারা গঠিত যে স্থায়ী কলা তাকেই বলছে জটিল স্থায়ী কলা। এই জটিল স্থায়ী কলার যে কোষগুলোর উপাদান ভিন্ন হওয়া সত্ত্বেও এদের কিন্তু উৎস একই। এই জটিল স্থায়ী কলা অবস্থান করে নালিকা বান্ডিলে, মানে পাতা, মূল, কাণ্ড সব কিছুরই নালিকা বান্ডিলে অবস্থান করে। এই জটিল স্থায়ী কলাকে দুভাগে ভাগ করা যায়, জাইলেম আর ফ্লোয়েম। এই দুটোই অবস্থান করে মূল, কাণ্ড, পাতার নালিকা বান্ডিলে। জাইলেমের কাজ হলো মূলরোম থেকে যে জল সেটা শোষণ করে গাছের ঊর্ধ্বমুখে সেই যে জলের জলটাকে সংবাহিত করা। আর ফ্লোয়েমের কাজ হলো পাতায় বা সবুজ অংশে যে খাদ্য তৈরি হচ্ছে সেই খাদ্যটাকে তৈরি করার পরে উদ্ভিদের সমগ্র উদ্ভিদের মধ্যে ছড়িয়ে দেওয়া। এই জাইলেমের উপাদানগুলি হলো tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু। এগুলির মধ্যে একমাত্র জাইলেম প্যারেনকাইমাই হলো একটি সজীব উপাদান, বাকি তিনটেই হলো মৃত উপাদান। আর এই ফ্লোয়েমের উপাদানগুলি হলো সিভ নল, সিভ কোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম তন্তু। এগুলির মধ্যে একমাত্র ফ্লোয়েম তন্তুই হলো একটি মৃত উপাদান, বাকি সবকটি সজীব উপাদান। এই দুটো থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসে যে জাইলেমের ক্ষেত্রে সজীব উপাদান কোনটি, সেটা হলো কি, উত্তর হবে জাইলেম প্যারেনকাইমা। আর ফ্লোয়েমের ক্ষেত্রে মৃত উপাদান কোনটি, সেটা হলো ফ্লোয়েম তন্তু। এই দুটো দিয়ে কিন্তু শর্ট প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। এই জাইলেমের কাজ কি? জাইলেমের কাজ হলো মূলরোম থেকে জল শোষণ করা এবং সেটাকে ঊর্ধ্বমুখে সংবাহিত করে সবুজ অংশ অবধি পাঠানো, যাতে সেখানে খাদ্য তৈরি হতে সাহায্য করে। আর এই ফ্লোয়েমের কাজ কি? খাদ্য তৈরির পর সেই খাদ্যকে সমগ্র উদ্ভিদ দেহে ছড়িয়ে দিতে সাহায্য করে। তাহলে খেয়াল করো যে জাইলেমের যে জলকে সংবাহিত করে সেটা শুধুমাত্র ঊর্ধ্বমুখে, আর ফ্লোয়েমের ক্ষেত্রে এটা ঊর্ধ্বমুখেও খাদ্যকে পাঠায়, নিচের দিকেও পাঠায়, আর চারপাশেও সংবাহিত করে। তাহলে এদের যে যদি ফ্লোটা দেখতে হয়, জাইলেম হলো শুধুমাত্র নিচে থেকে ওপরের দিকে জলকে সংবাহিত করে, আর ফ্লোয়েম কিন্তু যে উৎপন্ন খাদ্যকে ওপরেও পাঠায়, নিচেও পাঠায়, চারপাশেও ছড়িয়ে দেয়।
আর এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে সিভনল হলো এমন একটা কোষ যেটা সজীব কিন্তু যার ভিতরে কোনো রকম নিউক্লিয়াস নেই। এই প্রশ্নটাও কিন্তু শর্ট প্রশ্ন হিসাবে খুব ভালো করে পড়বে। তাহলে এখন চলো আলোচনা করে নিই জাইলেম আর ফ্লোয়েমের মধ্যে কি পার্থক্য। প্রথম হলো জাইলেমের ক্ষেত্রে শুধু জাইলেম প্যারেনকাইমাই জীবিত, মানে সজীব অংশ, আর ফ্লোয়েমের ক্ষেত্রে হলো ফ্লোয়েম তন্তু হলো মৃত, বাকি সবকটি সজীব। জাইলেমের ক্ষেত্রে জাইলেমের উপাদানগুলি হলো কি কি? Tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু। ফ্লোয়েমের ক্ষেত্রে উপাদানগুলি হলো সিভনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম তন্তু। জাইলেমের ক্ষেত্রে জাইলেমের কাজ হলো কি, যে মাটি থেকে যে জল শোষণ করে সেটাকে ঊর্ধ্বমুখে পরিবাহিত করে, আর ফ্লোয়েমের কাজ হলো যে উৎপন্ন খাদ্যকে সর্বমুখে পরিবাহ পরিবহন করে, মানে ওপরে নিচে চারপাশে সব দিকে। আর চার নম্বর হলো এই জাইলেমের মধ্যে দিয়ে শুধুমাত্র জল ঊর্ধ্বমুখে পরিবাহিত হয়, আর ফ্লোয়েমের মধ্যে দিয়ে পাতায় উৎপন্ন যে খাদ্যরস সেইটা পরিবাহিত হয়। এই হলো জাইলেম ফ্লোয়েমের পার্থক্য। তোমাদের মোটামুটি এর মধ্যেই প্রশ্ন আসবে। আমি যে এক্সট্রা প্রশ্নগুলো বলেছি সেগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, শর্ট প্রশ্নের জন্য সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরের পর্বে প্রাণীকলা নিয়ে আলোচনা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই সেটা সলভ করার চেষ্টা করব। প্লিজ ভিডিওটা লাইক করতে একদম ভুলো না, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। Thank you.